আপনার সম্পর্ক কিভাবে শুরু হলো সেই ঘটনাটা আমরা জানতে চাই সম্পর্ক আমার হাজব্যান্ড বাইরে যেতে চাইছিল ওর কাছে টাকা দিছিল দেওয়ার পরের থেকে ওর সাথে এক দুই কথাইতে আমার ওর সাথে সম্পর্ক হয়ে যায় আজ থেকে আড়াই বছর আগে বুঝছেন আড়াই বছর আগে সম্পর্ক অনেক জায়গা আমার নিচে অনেক জায়গা নিচে এগুলো আমার হাতে পরমাণু আছে ওর বাসায় আমি অনেক আসছি যখন ওর ওয়াইফ থাকে না বাসায় ওই সময় আমি আসছি তারপরে ও মাঝে মাঝে আমার বিয়ে করতে কুষ্টি আনেছে ঝিনাই ধান আছে সরকুপাতে উনেছে আমি নিজেই বলছি টাইম আছে বাবু ছোট আছে বাবু বড় হোক তারপরে আমি যেটা করি পরে করব। এইভাবে কথা আমাদের চলতেছে এর মাঝের থেকে ও সরে যেতে চাইছিল কিন্তু আমি ওদের ও সত্যি দিই রেগুলার কথা হয় মাঝে মধ্যে দুই একদিন আমার কথা হয় না তাছাড়া প্রত্যেক দিন প্রত্যেক ঘন্টায় আমার কথা হয় ও কালকে আমার কাছে বলছে যে আমি কখনোই তোমাকে বিয়ে করব না আমি বিয়ে করতে পারবো না ওটা আমার মনের মধ্যে ছিল আর আজকে কিছু কথা আমার বাড়িতে হয়েছিল এই কারণে ওর আম্মুর সাথে আমি কথা বলতে আসছিলাম ওর ওয়াইফ আমার একটু জোরে কথা বলে উঠছিল এই কারণে বললাম এই বাড়ি থেকে আর কোনো দিন আমি যাব না তোমার স্বামী আমার নিয়ে খেলা করবা তুমি বড় বড় কথা বলবা সেটা কিন্তু আমি মানে নেব না এই কথার পরে বিস্তারিত আমার এরকমই কথা হবে আর ভবিষ্যতে আমি যাব না কিন্তু এখান থেকে আমি যাওয়ার জন্য এখানে আসিনি যেখানে ওর জন্য আমার স্বামী আমি বিদেশ দিছি খালি ওর কারণে আমার স্বামীর সাথে আমি অশান্তি করি আমার ছেলের সাথে আমার অশান্তি আমার আঠারো বছরের ছেলে আছে কোনো মা কি কোনো সন্তানের হাতে মায়ের খেয়ে বসে থাকতে পারে পারে না শুধু এর কারণে আর এখন আমার ছেলে চলে যাবে আমি ছেড়ে দেবো এত সহজ না যদি এরা না মেনে নেয় আপনি কি করবেন না মানে নেয় তো কোনো যুক্তিই আসে না সেগুলো আমার প্রমাণ আছে আমার দুইটা বাচ্চা নষ্ট হয়েছে দুইটা বাচ্চা একটা বাচ্চা না একটা বাচ্চা বেশি দিনের না আর একটা বাচ্চা গত দেড় বছর আগে অর্থাৎ তারা যদি আপনার এই সম্পর্ক না মেনে নেয় বা বিয়থারেও দিকে না দেয় আপনার যে দাবিটা আপনি করছেন যে এখানে করবেন পরবর্তীতে আপনার কোনো করণীয় থাকবে কিনা আমার একটাই দাবি শুধু আমাকে বিয়ে করা লাগবে আমার আর কোনো যদি বিয়ে না করে বিয়ে করাই লাগবে কেন করবে না বিয়ে করবে না তো আমার জীবন না খেলা করবে কেন আচ্ছা তো ছেলে মেয়ে কয়টা আমার দুই ছেলে তো বই কিনেছ দুইটা ছেলে জি কত বয়স কত আমার একটা ছেলের বয়স 18 বছর আর একটা যে ছোট বাবা 6 বছর বাচ্চাদের নিয়ে চলে আসছেন

আর আপনারা যে পৃথিবীর যে প্রান্তে যে আমি আমার জায়গা থেকে এক চুলও নর্চার করবো না এক চুল পরিমাণ না যেটা যে যেটাই ভাবো আমি টাকার ভুকে না আমাকে বিশ লাখ দশ লাখ পাঁচ লাখ এক লাখ দুই লাখ টাকা দেবে আমি চলে যাব আমি ইজ্জত এখানে বিক্রি করতে আসিনি বুঝতে পারছেন আমার আর কোনো কথা নেই আপনার নাম কি আপা আমার নাম মোসাম্মদ নাজমা খাতুন বয়স কত আমার বয়স হচ্ছে তেত্রিশ বছর আপনার স্বামীর নাম কি আমার স্বামীর নাম রয়েছে